আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ এবং ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ মোবারক। আসলে আপনারা যে যাই গাভী এবং ষাঁড় না কেন, আসলে গাভী পালন করে থাকেন শুধু একটি মাত্র বাছুরের আশায়। এক বছরের ফসল যদি আপনার বাছুরটি ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অন্য কেউ নয়। সেই ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা, এই ভালো দিকটাই কিন্তু আপনাকে বিবেচনা করিতে হবে। আর আপনি যখন ভালো বাচ্চা পাবেন, ষাঁড় বাচ্চা পাবেন, তখনই অনেক একটু ভালো দামে বিক্রয় করিতে পারবেন। তো তাই বলবো, আপনারা নিজে সচেতন হন এবং অপরকে সচেতন করুন এবং গাভী গোয়াল ঘরে পরিচর্যা, তার কত বাই কত ফিট জায়গার প্রয়োজন, অবশ্যই এগুলো আপনি করবেন এবং গোয়াল ঘরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে সেরকম ব্যবস্থা অবশ্যই করবেন এবং দীর্ঘদিনকার গোবর এবং আপনার পশুর যে বজ্রগুলো আছে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখিবেন। এক্ষেত্রে আপনি ভালো থাকবেন, আপনার খামার ভালো। তাই বলবো আপনারা সকলেই নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করবেন। আসলে এই যে বাছুরটি দেখতে পাইলেন, এটি একটি এসিআই সিমেন্টের বাছুর, বুল নম্বর 56, নাম হচ্ছে সম্রাট। অবশ্যই আপনারা জানাবেন যে বাচ্চাটি কেমন হয়েছে আর কে কি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।